নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বড় সুসংবাদ দিল নবান্ন। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা আজকে। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেরা এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। এই প্রকল্পের টাকা মহিলারা বিভিন্ন কাজে লাগায়। তাই মহিলারা প্রতি মাসে অপেক্ষা করে থাকে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। ইতিমধ্যে সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেছে, তাই মহিলারা চিন্তায় রয়েছেন যে কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কাদের কবে টাকা দেওয়া হবে তা নিয়ে আজ নতুন ঘোষণা নবান্নের। এছাড়াও বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবেন। তো সেপ্টেম্বর মাসে কাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কারা কারাই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। কবে আসবে এই প্রকল্পের টাকা? তো যারা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে আজকে বড় ঘোষণা নবান্নের। আগামীকাল থেকে প্রচুর মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে শুধু লক্ষীর ভান্ডার নয়, একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও ঢুকতে চলেছে। এছাড়াও নবান্নের সূত্রে জানা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা অতিরিক্ত টাকা পেতে চলেছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। আর সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত আগস্ট মাসে একাধিক ধাপে মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। নতুন করে বর্তমানে আরও কয়েক লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হয়েছে। নতুন পুরনো সকল মহিলাদের জন্য টাকার বরাদ্দ করছে রাজ্য সরকার। তবে জানা যাচ্ছে পাঁচ থেকে ছয় ভাগে এই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হবে এবং প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হবে। আগামীকাল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে পঁয়তাল্লিশ হাজার বেশি বিধবা মহিলা এবং পঁচাশি হাজার বেশি বৃদ্ধ মহিলা পুরুষের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে।
তো সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে কবে কারা টাকা পাবে, কোন কোন মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে দু কোটি পনেরো লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হলেও এখনও বহু মহিলাদের অ্যাকাউন্টে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসেনি, জানিয়ে চিন্তায় রয়েছেন প্রকল্পের মহিলারা। তাহলে কি সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না? নবান্নের সূত্রে জানা যাচ্ছে, রাজ্যের সমস্ত জেলায় এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়নি, তাই এই সমস্যা দেখা যাচ্ছে। তবে চিন্তা করার দরকার নেই, সবাই প্রকল্পের টাকা পাবে। সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে বিভিন্ন জেলায় টাকা দেওয়া হচ্ছে। আগামীকাল থেকে যে জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার সেগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, কোচবিহার, মালদা, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কালিম্পং। এই জেলাগুলিতে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাঠাবে রাজ্য সরকার। এছাড়া বাকি জেলাগুলিতে টাকা দেওয়ার প্রসেসও শুরু করা হচ্ছে, তবে টাকা অ্যাকাউন্টে আসতে বেশ কিছুটা সময় লাগতে পারে, কারণ প্রথমে জেলায় জেলায় টাকা পাঠানো হবে, তারপর লিস্ট অনুযায়ী ব্যাংকে টাকা দেবে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগামীকাল এই সমস্ত জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে যারা আগামীকাল টাকা পাবেন না তারা চিন্তা করবেন না, তাদেরও কিন্তু খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। কারণ প্রথমে জেলায় জেলায় টাকা পাঠানো হবে, তারপর লিস্ট অনুযায়ী ব্যাংকে টাকা দেবে রাজ্য সরকার। এবার জানিয়ে দেব সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডারে কারা কারা অতিরিক্ত টাকা পেতে পারেন। আমরা জানি বর্তমানে এই প্রকল্পে প্রতি মাসে লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। তবে টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যাচ্ছে। বর্তমানে অনেক মহিলারা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। কোনো কোনো মাসে পাচ্ছেন তো আবার কোনো কোনো মাসে পাচ্ছেন না। বহু মহিলা এই সমস্যার সম্মুখীন হচ্ছে। তো যে সকল মহিলারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য বড় সুখবর। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি হলো আটচল্লিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পে সাতচল্লিশতম কিস্তির টাকা আসেনি। সেই সকল মহিলাদের জন্য খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। সেই সকল মা বোনেরা এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা গত সাতচল্লিশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা অর্থাৎ বাড়তি টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।